জরুরি বিজ্ঞপ্তি। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। এতদ্বারা হাজীগঞ্জ বাজার ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাইতেছে যে, ব্যবসায়ীদের মতামতের ভিত্তিতে হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটির সিদ্ধান্ত মোতাবেক পূর্বের ন্যায় প্রতি সপ্তাহে বাজারের এক পাশের সকল দোকানপাট বন্ধ থাকিবে। সেই হিসেবে আগামী 21শে জুন 2025 রোজ শনিবার বাজারের উত্তর পাশের সকল দোকানপাট ও সুপার শপ বন্ধ থাকিবে। পরবর্তী শনিবার একই নিয়মে দক্ষিণ পাশ বন্ধ থাকিবে। এই নিয়ম সকল ব্যবসায়ীদের অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। নিবেদক মোহাম্মদ শাহাবুদ্দিন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি, হাজীগঞ্জ, চাঁদপুর।